নমস্কার, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। এখন বাজে সকাল নয়টা, আর এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। একটু লেট হয়ে গেছে যদিও, তো আর কি ট্রাই করছি যে কতক্ষণ আর কি তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করতে পারবো, কারণ খুব আর কি কারেন্টের সমস্যা হচ্ছে, তার মধ্যে তো খুব বাতাস, তো তার জন্যই আর কি আরও কারেন্টের সমস্যাটা বেশি করে হচ্ছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে আজকে ছাদটা আর কি ভালো করে পরিষ্কার করা হচ্ছে। আর তোমরা জানোই যেহেতু এই ঘরটা আর কি প্লাস্টিক পেইন্ট করা, পুরোটা ঘর আর কি মোছা যায়। তো আমি যেহেতু একা পারি না এইসব আর কি একদম উপর উপরে আমার হাতটা যায় না, তো বরকেই আর কি বললাম একটু হেল্প করে দিতে। তো স্নানের আগে আমাকে একটু আর কি হেল্প করে দিল। আর আমার স্নান হয়ে গেছে, সকালবেলায় সব কিছু করে নিয়েছি। আর এবার আর কি অনেকগুলো কাপড় দেখতে পাচ্ছ যেগুলো এখন কাচবো, কারণ হচ্ছে ওই সকালে স্নান করে ঠাকুর পূজা দিয়ে দিয়াকে স্কুলে পাঠানো, এগুলো আর কি অনেকটা সময় লেগে যায়। তারপরে কাপড় কাচা সকালবেলা একদমই সম্ভব হয় না, দিয়াকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর তারপরে আর কি কাপড়গুলো কাচি। তো যাই হোক, আর গতকালকে রবিবার ছিল, তো দিয়ার ডান্সের একটা ইয়ে ছিল, মানে শ্যুট করার কথা ছিল। তো তখন আর কি ডান্স শ্যুট করার জন্য দিয়াকে ছাদে নিয়ে গেছিলাম, আর প্রচণ্ড বাতাস, তো সেই কারণে আর কি ভেবেছিলাম চলো, মানে গরম যেহেতু, তো এই রান্নাঘরে একটা যেটা মাদুর আছে সেটা আর কি নিয়ে গেছিলাম ছাদে। ভেবেছিলাম ওই মাদুরটা পাতার পরে ওইটার উপরে ডান্স করলে পরে পায়ে আর কি বেশ গরম লাগবে না, কিন্তু নিয়ে যাওয়ার পর দেখছি এত আর কি তুফানের মতো বাতাস, সব মাদুর টাদুর আর কি সব কিছু উড়ে চলে যাচ্ছিলো। তো তারপরে তো আর কি মাদুরটা এক সাইডে করে তারপরে ওই ফ্লোরে এমনিতেই আর কি ডান্স করেছে, যদিও আর কি অনেকটা আর কি কষ্ট করে ডান্সটা করতে হলো, কারণ বাতাসের জন্য মিউজিকটা কিছুই আর কি শোনা যাচ্ছিল না, সাথে হচ্ছে বাতাসের জন্য চোখে আর কি বালু টালু ঢুকছিল। তো অনেক আর কি কষ্ট করে তারপরে ডান্সের ভিডিওটা শ্যুট করা হলো। আর এই মাদুরটাতে এতটা আর কি ধুলো পড়েছে গতকালকে, ছাদে নিয়ে রেখেছি, যতক্ষণ আর কি ভিডিও শ্যুট করছিলাম ততক্ষণে আর কি ধুলো পড়ে একদম ময়লা হয়ে গেছে। তো আমি ভাবছি ওই কাপড়গুলো কাচা পরে যে জলটা আর কি বেরোবে সেই জল দিয়ে আর কি মাদুরটাও আর কি ধুয়ে দিয়ে দেবো। আর যেহেতু কারেন্টের অনেকটা সমস্যা হচ্ছে, তো তার কারণে জলেরও আর কি সমস্যা হয়ে যাচ্ছে, কারণ না এখানে যদি কারেন্ট না থাকে, তা যেহেতু আমাদের মিটার লাইনের জল, তো সেই কারণে কারেন্ট না থাকলে পরে তো জলটাও কিন্তু আসে না, তো সেই কারণে ওই জমা জল দিয়েই আর কি টুকিটাকি কাজগুলো করছি। তো কাপড় কাচা হয়ে গেছে, আর এবারে একটা জিনিস খুঁজতে গিয়ে সব কিছু আর কি এলোমেলো করতে হলো, কারণ ঠিক করে তো রাখি, যখন দরকার হয় তখন এই জিনিসটা আর কি খুঁজেই পাই না। এখানে দেখতে পাচ্ছ এক কার্টুন আর কি নতুন কাপড় আছে, টুকিটাকি আর কি টুকরো কাপড় আছে। যখন ওই পুজোর সময় দেওয়ার ড্রেস আমার ড্রেস বানিয়েছিলাম, তো সেগুলো না ভালো ভালো কাপড়গুলো থাকে, একটু একটু আর কি টুকরো টুকরো কাপড়গুলো থাকে, যেগুলো আমি আবার রিইউজ করি। তো এখনও আর এইগুলো আর কি ইউজ করার সময় পাচ্ছিলাম না, তো ওইগুলো আমি স্টোর করে এইভাবে রেখে দিই, কার্টুনে বা ব্যাগে রেখে দিই। তো এক ব্যাগ কিন্তু জমে গেছে কাপড়ে, অনেকগুলো কাপড় আছে যেগুলো আর কি ইউজ করা যাবে।
তো টুকিটাকি আর কি টুকরো টুকরো কাপড়, ওইগুলো দিয়ে বেশ কিছু একটা বানানো যায় না, তবু আর কি ডিআইওয়াই কিছু আর কি বানানো যায়, তো সেগুলো আমি রেখে দিই। আর ওই ব্যাগটা ভরার পর কোথায় রাখবো, তারপরে ওই কার্টুনেই আর কি ভরে রেখেছি। তারপর তো ওই খাটের তলাটা আর কি ভালো করে পরিষ্কার করলাম। তো গতকালকে আর ব্লগ আর কি কন্টিনিউ করতে পারলাম না। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে প্রায় সকাল সাড়ে ছটার মতো বাজে। দিয়া আর কি সকালবেলা উঠেই স্নান করে নিয়েছে। আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, তো দিয়াকেই বলেছি আর কি ঝট করে উঠে স্নান করে ঠাকুর পূজাটা দিতে। আর দেওয়ার জন্যই আমরা মঙ্গলবারটা মানি, ওই মঙ্গলবারে আমরা নিরামিষ খাই, তো সেই কারণে বললাম প্রত্যেক মঙ্গলবারে তো আমি পূজা করি। তো ওর একদম সময় হয় না, যেহেতু সকালবেলা উঠে একটু পড়াশোনা থাকে, তারপরে আবার স্কুলে যেতে হয়। তো আজকে আর কি মানে গতকালকে রাত্রেই পড়াশোনাগুলো সব কিছু গুছিয়ে গেছে রেখেছে। তো সকালে আর রিভিশন টিভিশন কিছু না করে ওই আর কি পূজা করতে বসেছে। বললো যে আজকে ঠিক আছে আমি পূজা করি, যেহেতু আজকে হনুমান বাবার জয়ন্তী। তো এখানে আর কি ফুল তুলছে। তো আজকে ঠাকুরের কৃপায় অনেকগুলো জবা ফুলও ফুটেছে। তো আজকে হনুমান বাবার জয়ন্তী, তো তার জন্যই আর কি বললাম দিয়াকে চারটার মতো জবা ফুল নিয়ে আসতে। আর গতকালকে রাত্রে কিন্তু দিয়ার ড্রেসগুলো আমি আয়রন করে রেখে দিয়েছি, দেখতেই পারছো ওই আর কি হ্যাং করা আছে, আর জায়গা নেই রাখার, তো এইভাবেই আর কি গডরেজের ভিতরেই আমি হ্যাং করে রাখি। এখন আর কি ঠাকুরের বাসনগুলো আর কি মেজে দিয়ে দেবো। তো এদিকে দেখো ঠাকুরের বাসনটা আমি মেজে ওকে দিয়ে দিলাম, একটু তাড়াতাড়ি হয়ে যাবে, বাচ্চা মানুষ একা একা আর কতটা করবে। তো এখানে ঠাকুরের বাসনটা মেজে দিয়ে দিয়েছি, ও আর কি নিজের মনের মতো আর কি ঠাকুর পূজা করছে। আর এদিকে দেখো আমি এসে গেছি রান্নাঘরে। তো একদিকে আর কি ডালটা বসিয়ে দেবো, আর একদিকে একটু চা বসিয়ে দেবো। আর নর্মালি সকালবেলা উঠে একটু আর কি জল টল খাওয়া হয়, ওই লেবুর জল টল খাওয়া যায়। আজকে একদমই আর কি সুযোগ পাচ্ছি না জল টল খাওয়ারও, যেহেতু আর কি দেরি হয়ে যাবে। তো এদিকে দেখো আমি কাঁচা মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর তো ঠাকুর নিবেদন করা হয়েছে, আমি একটু প্রণাম করে আসলাম। আর এদিকে আমার মুগ ডালটাও আর কি সেদ্ধ হয়েছে, একদিকে আবার ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো যে গ্যাসটা আবার খালি হয়েছে, ওইখানে একটু চাটা বসিয়ে দেবো ঝট করে। আর চুলটাও আর কি খোলার একদমই সময় হয় না, তো এখন আর কি টাওয়ালটা একটু বাইরে দিয়ে আসবো। আর গতকালকে রাত্রে একদম বেশি করে আর কি তেল দিয়েছিলাম, তো তার জন্য একদম মাথা একদম কি বলবো একদম তেলের জন্য আর কি কেমন কেমন লাগছে আমার। আর শ্যাম্পু করার একদমই সময় হয়নি আজকে, তো আজকে আর শ্যাম্পু করছি না, কালকে শ্যাম্পু করবো। তো এখানে যাই হোক এখন আমি এসে গেছি, ওর চুলটা আর কি ঝট করে বেঁধে দিয়ে দিই, তাহলে আর কি ও রেডি হয়ে যাবে। তো ওইদিকে আর কি আমার ভাতটাও হয়ে যাচ্ছে, স্লো করে রেখেছি, অল্প একটু ভাত না ঝট করে হয়ও না, তো দুটো সিটি দিয়ে দিয়েছে, তবে আমি একটু আর কি স্লো করে রেখেছি। আর এখানে একটু একটু আর কি সকালবেলা যেটা আর কি গল্প থাকে আমাদের, ওই গল্প করে করে আর কি ওর দুটো চুলে আর কি বেঁধে দিয়ে দিচ্ছি। চুলটা বেশ আর কি একটু একটু ভেজাও আছে, তবু আর কি শুকিয়ে গেছে যাই হোক।
তো দিয়া যতক্ষণে আর কি রেডি হচ্ছে, তা আমি এখন বিছানাটা আর কি গুছিয়ে নেব। আর আজকে বেড কাভার, তারপরে পিলো কভার সবগুলো আর কি চেঞ্জ করে নিয়েছি। বাথরুমে রেখেছি, কাঁচা ধোয়া কিছুই হয়নি, জাস্ট খালি চেঞ্জ করে নিয়েছিলাম সকালে উঠেই। তো এখন আর কি একটা ধোয়া বেড কাভারটা পাতবো। আর মানে কটন একটা বেডশিট খুঁজছিলাম, ভেবেছিলাম আর কি কটন বেড কাভার প্রথমে পাতবো, তারপরে আর কি ওই ভেলভেটের বেড কাভারটা আর কি পাতবো। কিন্তু ওই কটন বেড কাভারটা আমি কোথায় ঢুকিয়ে রেখেছি সেটা আর কি সকালবেলা একদম তাড়াহুড়োর মধ্যে পাচ্ছিও না। তো এই আর কি এই বেড কাভারটা একটা করে আর কি বেড কাভার পাতবো। আর প্রচণ্ড গরম, এই এখন প্রায় পৌনে আটটার মতো বাজে, প্রচণ্ড আর কি সকালবেলা দেখছি আর কি অনেকটা গরম পড়েছে। তবে কিন্তু দরজা জানলা খোলা থাকলে এতটাও আর কি গরম লাগে না। তো সামনের ঘরে তো দরজা জানলা সবগুলোই আর কি খোলা থাকে, তবে এই ঘরটা আর কি খুলে রাখা যায় না, যেহেতু আর কি গ্যারেজের দিকে আর কি দরজাটা অনেকটা ধুলো এসে যায় ঘরে, তো সেই কারণে আর কি দরজাটা খোলা হয় না, জানলাটা মাঝে মাঝে একটু একটু আর কি আর কি খুলে থাকি। তো তবে এখন আর খুলছে না, কারণ ওই গ্যারেজ থেকে না গাড়িটা যায়নি, আর গাড়িটা যেহেতু যায়নি এখনও, তো জানলা খুললে পরে আর কি গাড়িটা বেরোতে আর কি একটু কষ্ট হয়ে যাবে। তো তো তার জন্য একটু পরে আর কি খুলবো। আর ওইদিকে আর কি মেয়ে ভাত খাচ্ছে, সকালে একটু আর কি ভাতটা খেয়ে গেলে ভালো হয়, কারণ টিফিন হতে হতে ওই সাড়ে বারোটা পৌনে একটা, তো ওই সকালে একটু ভাতটা খেয়ে গেলে পরে টিফিনের যখন টাইমটা আসে তখন এতটা আর কি পেটে ব্যথা হয় না। তো যাই হোক, সবসময় আর কি সকালে একটু ভাত খেয়ে যায়, ওর একটা অভ্যেস হয়ে গেছে। তো দিয়া যখন ছোটো ছিল তখন কিন্তু আমিও সকালে একটু ভাত খেয়ে নিতাম, কিন্তু এখন আর খাই না, এখন আর ভাত খেতে ভালো লাগে না সকালে, তো সেই কারণে আর কি ভাত খাই না। ওই এগারোটার নাগাদ আর কি ওই ব্রেকফাস্টটা করি। তো সকালে ওই চাটা খাওয়া হয়, তো তারপরে আর কি ব্রেকফাস্ট করতে হতে প্রায় এগারোটার দিকে আর কি খাই। তারপর তো ওই মাঝে অনেকগুলো কাজ থাকে, আর কাজের সময় খেতে একদমই ভালো লাগে না, তো ভাবি আর কি কাজটা আর কি শেষ করে নিই, তারপর আর কি খাওয়া দাওয়া হবে। তো গতকালকে সামনের বিছানার ফ্রিলটা আর কি ধুয়ে দিয়েছিলাম, আর এটা একদমই লাইট ওয়েট, ঝট করে শুকিয়ে যায়, গতকালকেই শুকিয়ে গেছিলো, তবে কিন্তু আয়রন করা হয়নি, আর আয়রন করতে অনেকটা সময় লাগে। তো এখন আর কি হাতে সময় নিয়ে বসেছি, একটা আর কি প্লেট বসাবো, বসে আর কি আয়রন করতে হবে। আর প্রচণ্ড গরম, তোমাদেরকে বলেছি, গরমের মধ্যে আবার আয়রন করাটা একদমই আর কি মানে অবস্থা একদম মানে খারাপ। তো যাই হোক, একটা একটা করে প্লেট বসাচ্ছি, তারপরে মাঝে একটু আর কি চা খেয়েছি, মানে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, মানে গরমের মধ্যেও আমি চা খাই পাবো। তো চাটা খেয়ে এখন এসে গেছি এই ফ্রিলটা আর কি প্রথমে পাতবো। আর এই গাছটা দেখছো যে গতকালকে না বর ওই ডিউটি থেকে আসার সময় এই গাছটা ওর অনেক পছন্দ হয়েছে, কয়েকদিন আগে অনলাইন দেখেছিল, তো অনলাইন দেখছে আর কি একটু দাম দেখেছিল, ওইটাতে আর কি একটু বেশি দাম আছে অনলাইনে। তো ভাবলাম ঠিক আছে লোকাল মার্কেটে আর কি জিজ্ঞেস করবো, যদি অনলাইনে কম থাকে তাহলে অনলাইন অর্ডার করা হবে, আর যদি এখানে কম থাকে তাহলে এখান থেকেই কেনা হবে। তো গতকালকে আসার সময় মানে যে কোনো জিনিসে যদি ক্রেজি হয়ে যায়, মানে এইটা কিনবো তো কিনবোই, মানে এটা কিনেই আনবে। তো তারপরে তো ওই লোকাল মার্কেটে পেয়েছে, ওইটা আর কি জিজ্ঞেস করলো, তারপর দেখছি অনলাইন থেকে একটু কম আছে দাম, তো ওই সাথে সাথেই আর কি কিনে নিয়ে এসে গেছে, গতকালকেই রাত্রেই নিয়ে এসেছিলো। তো গতকালকে তো আর ব্লগ কন্টিনিউ করিনি, তো সেই কারণে আর ওইটা দেখাইনি। তো গাছটা দেখো বেশ সুন্দর হয়েছে, বেশ বড় আর কি। তো ওইটা কোথায় রাখবো, তো এই তোমরা সবাই জানো এই কর্নারে একটা আমাদের একটা অরেঞ্জের যেটা ডাল আছে সেটা দিয়ে একটা গাছ বানিয়েছিলাম।
ওইটাতে পিপস লাগিয়ে সুন্দর করে একটু সাজিয়েছিলাম। তো এই গাছটা যেহেতু অনেকটা বড়, কোথায় রাখবো, তো ভাবছি যে এখানেই আর কি রাখবো। ওই গাছটা আর কি সরিয়ে দিয়েছি। আর ওই গাছটা না একটু প্রবলেম ক্রিয়েট হতো, কারণ যেহেতু ছোটো ছোটো পিপস আছে ওইটাতে, ওইটাতে আর কি ধুলো পড়ে নষ্ট হয়ে যেত, আর ধুলোটা প্রত্যেক দিন পরিষ্কার করা একটু অসম্ভব হয়ে যেত। তো যেহেতু এই গাছটা না ওই পাতা আছে, বড় বড় পাতাটা আবার খোলা যায়, তো ক্লিন করতে একটু সুবিধা হয়ে যাবে, তো সবসময় ডাস্ট ফ্রি থাকবে, ভালো লাগবে। নাহলে না ওই গাছে কি হয়, ডাস্ট হয়ে যায়, তারপরে হচ্ছে মাকড়সার জ্বালা টালা হয়ে যায়, দুদিন পরে পরে আর কি এই কাজটা করতে হয়, পরিষ্কার করতে একটু সময় লাগে। আর মুড়াতে না কি হয়, ওই বসলে পরে দেখছি যে ওইটাতে অনেকটা ধুলো পড়ে, ছোটো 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 আর কি বালু আছে, ময়লা আছে, আর কত কিছু বিস্কিটের গুঁড়া টুড়া থাকে, তো ওইগুলো আর কি মোড়ার সাইডে পড়ে থাকে। তো ওইটা আমি একটা টুথব্রাশ দিয়ে তারপরে ভালো করে ক্লিন করে নিলাম। আর গাছটা এখানে রাখার পরে একটু লুকসটা চেঞ্জ হয়েছে এখানে। আর যতগুলো ছোটো ছোটো কালারফুল আর কি পাথর ছিল সেটা আর কি নিচে ডেকোরেট করেছি, তো বেশ আর কি ভালো লাগছে। বড় একটু গাছ আছে, আর এই কর্নারটাই চেঞ্জ হয়ে গেছে। আর মোড়ার সাইডে যে আর কি ফুলটা ছিল সেটা আমি সোফার সাইডে নিয়ে এসে গেছি, কারণ আসা যাওয়া না একটু প্রবলেম হচ্ছিলো, যেহেতু একদম ছোট একটু জায়গা, তো সেই কারণে আর কি ওই সাইডে নিয়ে এসে গেছে। আর এখানে যেটা গাছ ছিল প্রথমে ভেবেছিল আর কি ফেলে দেবো, তো আবার না কোনো জিনিস আর কি ফেলতে ভালো লাগে না, কারণ অনেক দিন ধরে এই জিনিসটা আমার ঘরে সাজিয়েছি, আর যখন কিছুই ছিল না তখন এই গাছটাই ছিল। তো যে কোনো জিনিসই আর কি, মানে শুধু গাছ দিয়ে না, যে কোনো জিনিসই আর কি ফেলতে ভালো লাগে না। পুরোনো পর্দাটাও আর কি ফেলি না, সেটাও ভাবি যে কিছু যদি ডিআইওয়াই করে নিই তাহলে ভালো হবে, মানে রিইউজ আর কি, যে কোনো জিনিস রিইউজ করলে ভালো লাগে। তো এই গাছটাকে আমি এখানে নিয়ে এসেছি, প্রথমে তো বসছিল না, তারপরে এটা দড়ি টড়ি দিয়ে ভালো করে আর কি টাইট করে বেঁধেছি, তো এখন বেশ সুন্দর লাগছে আর কি। তো যতদিন থাকে থাকে, যখন নষ্ট হয়ে যাবে তখন আর কি হয় ফেলে দেবো, কিন্তু এখনও দেখছি আর কি ভালো আছে। তো কাজ করতে করতে আর কি সকালবেলা খুব খিদে পেয়েছে, তো ওই শর্টকাট খাওয়া হচ্ছে, ওই মুড়ি আর কি কলা দিয়ে মেখেছি দুধ দিয়ে, বেশ ভালো লাগে খেতে। তো এটা খাওয়া দাওয়ার পর এখন আমি রান্নাটা সেরে নেব। এদিকে দেখো আমি সকালবেলা তো কাঁচা মুগ ডাল করেছিলাম, তবে কিন্তু ওইটা হিং দিয়ে পুরন দিয়ে করেছি, ওইটা কিন্তু বর একেবারে খাবে না, কারণ ঘিয়ের মধ্যে হিং দিয়ে পুরন দিলে ওইটা খাবে না। তার মধ্যে হচ্ছে কাঁচা মুগ ডাল, তো আজকে আর কি মুগ ডালটাকে আবার ভেজে নিচ্ছি, অল্প করে করেছি। একদিকে শাক বসিয়ে দিলাম, আর এদিকে দেখো অল্প করে আর কি চাল নিয়েছি, যেহেতু না রাতে এখন ভাতটা না খেয়ে ওই রুটি খাওয়া হয়, তো সেই কারণে না অনেকগুলো ভাত থাকলে পরে বাসি ভাতটা আর কি কেউ খায় না, পরের দিন তো আবার গরম করতে হয়, তো গরম করতে গিয়ে আর কি ভাতটা নরম হয়ে যায়, তো ভালো লাগে না খেতে। তো সেই কারণেই ওই রাত্রেবেলা আর কি রুটি যেহেতু খাওয়া হয়, তো দিনের দিনের বেলা একটু আর কি কম করে ভাতটা করা হয়। তো যাই হোক, এখন এসেছি ছাদে, আর সারাদিন কি বলবো যা অবস্থা যায় আমাদের উপর দিয়ে, কারেন্ট তো থাকে না, তার মধ্যে হচ্ছে গরম। আর এখন ছাদে এসে বেশ আর কি ওয়েদারটা কুল কুল ভালো লাগছে। সারাটা দিনই এরকম করে যায়, মানে কোনো সময় যদি ভাবি কত কিছু প্ল্যান করি যে এইটা করবো সেটা করবো, কিছুই হয় না, সব প্ল্যানের এগেনস্টে চলে যায়। না এখন তো অনেক দিনই হয়ে গেছে যে আমি সেলাইটাও আর কি ধরতে পারছি না, কারণ হচ্ছে যেই সময়টা আমার হাতে থাকে, যেই সময়টা আমি ইউজ করতে পারবো, সেই সময়টাই আর কি কারেন্ট থাকে না।
তো যেহেতু কারেন্ট থাকে না, তো আমার সেলাইও হচ্ছে না, তো আমি ভাবছি এই টাইমগুলোতে কীভাবে ইউটিলাইজ করবো, অন্ধকারে কি করা যায়, তো সেটাই আর কি কয়েকদিন ধরে চিন্তাভাবনা করছি। আর যখন কারেন্ট আসে তখন কিন্তু ওই বিকাল তিনটার থেকে আসে, তিনটা সাড়ে তিনটার থেকে আসে, তখন আমার মেয়ে স্কুল থেকে আসে ভাত টাত খাওয়ার পর, তারপরে ওই একটু সময় বসতে না বসতেই আবার আর কি ওর নোটস থাকে, পড়াশোনা থাকে, সেটার জন্য আমার একটু সময় দিতে হয়। বিকাল দিকে তো টুকিটাকি কাজ থাকে, একদম অবসর হয়ে বসা যায় না, তখন আর সেলাই টেলাই নিয়ে বসা একদমই সম্ভব হয় না। মেশিন নিয়ে বসলে পরে কী হয়, মেশিনে একটা শব্দ হয়, সেই শব্দের জন্য আর কি পড়াশোনা একটু ডিস্টার্ব হয়। তো সেই কারণে মেশিন টেশিনও কখনও আমি ওই সন্ধ্যার সময় আর নিয়ে বসি না। তো যাই হোক, এখন আমি চা করে নিয়েছি আর সাথে নিয়ে নেবো একটা বরবন। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা।